দিনভর রায়গঞ্জ powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
Co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল। শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
সামনেই বড়দিন, বড়দিন বা প্রভু যিশুর জন্মদিন এখন শুধু খ্রিস্টানরাই নয়, সকলেই পালন করে থাকেন। এদিন সকলে গির্জায় ভিড় জমান, তবে ভিড়ের কারণে অনেকে যেতেও পারেন না সেখানে, বা গেলেও সেরকম আনন্দ উপভোগ করতে পারেন না। ঠিক সেদিকে নজর দিয়ে এগিয়ে এসেছে গোল্ডেন মোমেন্ট নামের একটি সংস্থা। Musical event, bonfire, couple game, photography সহ একগুচ্ছ চমক নিয়ে হাজির হচ্ছেন তারা। ওই দিন বিকেল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত টাউন ক্লাব ময়দানে এই অনুষ্ঠানটি পালিত হবে। ইতিমধ্যে রায়গঞ্জবাসীর কাছে এই অনুষ্ঠানের উন্মাদনা চরমে। এর আগে হোলিতে এই সংস্থার পরিচালনায় হোলি ফেস্টিভ্যাল উপভোগ করেছেন শহরবাসী। তাই সকলে তাকিয়ে রয়েছেন এই অনুষ্ঠানে কি কি নতুন চমক রয়েছে সেই দিকে। এই প্রসঙ্গে গোল্ডেন মোমেন্টের অন্যতম সদস্য তুষার ভৌমিক কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম, তুমি কোন সংস্থা থেকে কাজ করছো?
আমার নাম তুষার ভৌমিক, আমরা গোল্ডেন মোমেন্টস থেকে কাজ করছি।
25শে ডিসেম্বর তোমাদের কি প্রোগ্রাম আছে?
25শে ডিসেম্বর আমাদের মেনলি একটা থিম করার ইচ্ছা আছে, ক্রিসমাস থিম। যেরকম চার্চে লোক ঘুরতে যায়, ওখানে ভিড়ের জন্য ওরা যেতে পারে না, ঠিকঠাক করে এনজয় করতে পারে না। তো ওই থিমেই আমাদের এখানে একটা প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে।
কি প্রোগ্রাম?
প্রোগ্রামটার মধ্যে মিউজিক্যাল ইভেন্ট থেকে শুরু করে বনফায়ার, তারপরে ফটোগ্রাফি সব কিছু থাকবে, কাপল গেমস থেকে শুরু করে সব থাকবে ওখানে, যাতে লোককে ঢুকে নিয়ে আর অন্য কোথাও যেতে না হয়। স্ন্যাক্স, ডিনার সব কিছু থাকবে ওখানে, প্রোভাইড করা হবে।
ওটা কোনো টাইম বাইন্ডিং?
হ্যাঁ, আমাদের টাইম 6টা থেকে 10টা পর্যন্ত।
কেমন রেসপন্স পাচ্ছে?
রেসপন্স তো আপাতত খুব ভালো আছে। প্রোগ্রামটা যেহেতু রায়গঞ্জে প্রথমবার হচ্ছে, এরকম প্রোগ্রাম আগে কোথাও হয়নি, তো রেসপন্স ঠিকঠাকই আছে, ভালোই আছে।
কোথাও গিয়ে এই ধরনের প্রোগ্রাম মানে মনে হয় না যে একটু রিস্ক হয়ে যাচ্ছে?
রিস্ক না, আমরা প্রোগ্রাম এর আগেও হোলিতে আমরা এরকম একটা নতুনত্ব প্রোগ্রাম নিয়ে এসেছিলাম, তো ওটাতেও সাকসেস পেয়েছি। পাবলিক আমাদের সাথে রেসপন্স ঠিকঠাক, খুব ভালো রেসপন্স দিয়েছে। তো তাই জন্যই ভাবা, তাদের আনন্দের জন্য যদি আরেকটা নতুন কিছু করা যায়, এইটা ভেবে নিয়েই করা। রিস্ক তো অবশ্যই রয়েছে।
মন্দিরে তালা ভেঙে দুঃসাহসিক চুরি রায়গঞ্জের বজরংবলী মন্দিরে। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পার্শ্ববর্তী বজরংবলী মন্দিরে প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরির ঘটনা ঘটেছে বুধবার গভীর রাতে। মন্দিরের সিসিটিভি ফুটেজ দেখে বোঝা যায়, রাত প্রায় 2টো নাগাদ এক ব্যক্তি ও একজন মহিলা মন্দিরে তালা ভেঙে চুরি করে। সকালে রোজ দিনের মতো মন্দির খুলতে এসে প্রধান সেবায়েত এসে দেখেন মন্দিরের তালা, ক্যাশ বাক্সের তালা ভাঙা সহ বেশ কিছু অলংকার চুরি গেছে। সিসিটিভি ক্যামেরাতে এক ব্যক্তি ও এক মহিলাকে দেখা গেলেও কারো মুখই স্পষ্ট বোঝা যাচ্ছে না বলে জানিয়েছেন তিনি। এই বিষয়ে মন্দিরের প্রধান সেবায়েত আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম?
রামপ্রসাদ।
কি হয়েছে?
রাজনীতিওয়ালা দুটার দিকে এখানে চুরি হয়েছে। বাবার যত গহনা ছিল, মাথার মুকুট, গলার মালা, বাবা লোকনাথের মন্দিরে বাবা লোকনাথের মানে মুকুট, তারপরে পায়ের তরা, খাড়াম সব নিয়ে চলে গেছে। ক্যাশ বাক্স ভাঙছে।
কত টাকার জিনিসপত্র নিয়ে গেছে?
তিনটা প্রায় লাখ উপরে চলে গেছে, লাখের উপরে চলে গেছে।
পুলিশে খবর দিয়েছেন?
পুলিশকে জানানো হয়েছে, আর উনিরা বলছেন 11টার সময় আসবো, তারপরে ওনার সব ওষুধ যা করবেন উনি তা করবেন।
হ্যাঁ,
ঠিক আছে।
কাউকে দেখা গেছে সিসিটিভি ক্যামেরাতে?
হ্যাঁ, সিসি ক্যামেরায় দুজনকে দেখা যাচ্ছে, একটা মেয়ে ছেলেকে, একটা বেটা ছেলেকে।
কটা নাগাদ হয়েছে চুরি?
এইটা নাগাদ দুটা নাগাদ দিয়েছে। হ্যাঁ, একটা পা খোড়া আছে আর একটা পা ভালো আছে, লাঠি দিয়ে হাঁটতেছে।
একটা মেয়ে, একটা
আর একটা পুরুষ।
এই মন্দিরে নিত্য পুজো দিতে আসেন বহু মানুষ। এক ভক্ত প্রিয়ব্রত দুবে জানান, পুজো দিতে এসে তিনি লক্ষ্য করেন বজরংবলীর মুকুট, খড়ম সহ অন্যান্য অলংকার খোয়া গিয়েছে। তিনি এই প্রসঙ্গে কি জানিয়েছেন শুনে নেব।
প্রিয়ব্রত দুবে।
কোথায় বাড়ি আপনার?
এখানেই raiganj বাড়ি, একটু এই কলেজ পাড়াতে।
মন্দিরে কি কারণ?
মন্দিরে তো আমরা নর্মালি পূজা দিতে আসি প্রত্যেক দিনই। তো আজকে হঠাৎ করে জানতে পারলাম যে এখানে চুরি হয়ে গেছে। তো এসে দেখছি বজরংবলীর মাথার মুকুট থেকে শুরু করে গদা, অন্য অন্য যা সমস্ত গহনা ছিল কিছুই নেই আর।
কি দেখলেন এসে?
হ্যাঁ, এতে আমরা বিঘ্নিত, প্রত্যেকেই আমরা চিন্তায় পড়ে গেলাম যে এরকম তো হওয়া উচিত না। এরকম লোকালয়ের মধ্যে, কাছেই হসপিটাল, এত লোক সারা দিন সারা রাতই চলে প্রায়, তার মাঝখানে এরকম ঘটনা, এটা তো ভাবাই যায় না।
কোথাও কি শহরের নিরাপত্তায় একটা ফাঁক থেকেই যাচ্ছে?
এই তো 100% নিরাপত্তা, মানে এরকম পাশাপাশি হসপিটাল, এখানে তো লোকের আনাগোনা সবসময় থাকে, তার মাঝখানে এরকম একটা চুরির ঘটনা স্বাভাবিক বিঘ্নিত হবেই মানুষ। নিরাপত্তা নিশ্চয়ই ত্রুটি তো রয়েছেই। হ্যাঁ, তো এখানে
মন্দিরের নিরাপত্তায় কি কোনো ফাঁক আছে বলে আপনাদের মনে হয়?
মন্দিরের নিরাপত্তার জন্য এখানে যেটা সম্ভব সেখানে তো দেখছি সিসিটিভিও আছে, সবই আছে, অথচ এই ঘটনা তার মাঝখানে ঘটে যাওয়া মানে তো প্রত্যেকটা আশেপাশে বাড়ির লোকেরও সমস্যা এবং লোকাল যারা লোকজন আছে তাদেরও সমস্যা। যে থানায় যাবে বলছি, প্রত্যেকেই যাবে, আরও যারা এখানকার মেম্বার আছে তারাও যাবে, থানায় অবশ্যই জানাবে।
আপনারা থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
এবার নাবার্ডের সহযোগিতায় দুয়ারে ব্যাংক পরিষেবা চালু করল raiganj সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। মূলত প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ব্যাংক পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যেই এই মোবাইল এটিএম পরিষেবা চালু করা হয়েছে বলে জানা গেছে। এর ফলে জেলার বিভিন্ন গ্রামে থাকা সমবায় সমিতির মহিলা সদস্যা, কৃষক ভাই সহ গ্রামের মানুষদের টাকা তুলতে আর দূর দূরান্তে না গিয়ে বাড়ির কাছেই থাকা মোবাইল এটিএম থেকে টাকা তুলতে পারবেন। নাবার্ড প্রায় 15 লক্ষ টাকা আর্থিক সাহায্য দিয়েছে আরসিসিবি ব্যাংককে এই মোবাইল এটিএম চালু করতে। বৃহস্পতিবার আরসিসিবি বোর্ড ডিরেক্টর তিলক চৌধুরী ও জেলা উন্নয়ন ম্যানেজার অর্ণব প্রামাণিক একযোগে ফিতে কেটে মোবাইল এটিএম এর সূচনা করেন। এ বিষয়ে অর্ণব বাবু কি বলেছেন শুনুন।
আমার নাম Arnab Pramanik, district development manager, NABARD, Uttar Dinajpur.
বলছি, আজকে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে একটা এটিএম ভ্যান উদ্বোধন হলো, যার আপনাদের সহযোগিতায়, এই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, NABARD apex development bank of the nation এবং আমাদের এই যে ডেভেলপমেন্ট উন্নয়নকে গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এই উত্তর দিনাজপুরে আমাদের raiganj সিসিবি লিমিটেড একটা বড় পার্টনার। এবং এই যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মেসেজ, গ্রামাঞ্চলে যে টাকা পয়সা তোলার যে সে সমস্যাটা রয়েছে, আমাদের এসএইচজি দিদিভাইরা রয়েছে, আমাদের কৃষক ভাইরা রয়েছে, সেই জন্য আমরা আমাদের আর্থিক raiganj সিসিবি লিমিটেডকে আর্থিক সহায়তা দিয়েছি এই এটিএম ভ্যান তৈরি করার জন্য, যাতে এই এটিএম ভ্যানটা বিভিন্ন গ্রামাঞ্চলে বিভিন্ন এরিয়ায় যেতে পারে এবং যে আমাদের সমবায় সমিতিগুলো রয়েছে সেখানে যেতে পারে। সেখানে দিদিভাইরা যারা রয়েছে, যারা কৃষকরা রয়েছে, যারা অনেকটা দূরে যেতে হয় টাকা তোলার জন্য, তারা সেই এই এটিএম ভ্যান ইউজ করে যাতে সেখানে তাদের ডোর স্টেপে, তাদের বাড়ির দরজাতেই যাতে টাকা তুলে নিতে পারে এবং যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মেসেজ, এটা বার্তাটা রয়েছে, সেটা যাতে গ্রামাঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা এই মোবাইল এটিএম দিয়েছি raiganj কোঅপারেটিভ ব্যাংককে। এবং আমরা আশা করছি যে এই কোঅপারেটিভ ব্যাংকের এই মোবাইল এটিএম এর মাধ্যমে যে ফাইন্যান্স ইনক্লুশনের বার্তা রয়েছে সেটা গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়বে।
মোট কত টাকা খরচা হলো এই মোবাইল ভ্যানে?
এখানে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হয়েছে প্রায় 15 লাখ টাকা ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমরা দিয়েছি raiganj কোঅপারেটিভ ব্যাংক।
এ প্রসঙ্গে তিলকবাবু কি জানিয়েছেন শুনবো।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে রতন কুমার চৌধুরী, তবে তিলক চৌধুরী হিসাবে সবাই চেনে। আমার এই ব্যাংকের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের আমি চেয়ারম্যান। আমার সাথে আছেন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের বৈকুণ্ঠ বৈশ্য, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের জয়ন্ত কুণ্ডু, আমার ডিজিএম সাহেব আছেন এখানে তাপস বিশ্বাস, আর আমাদের এই ইউনিয়নের যিনি নেতা
অভিজিৎ শাহ।
অভিজিৎ সাহা।
বলছি যে আজকে একটা মোবাইল ভ্যান ওপেনিং হওয়ার কথা, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
দেখুন, এটা আমাদের 19তম এটিএম। আমাদের মোবাইল ভ্যান, একটা পুরনো মোবাইল ভ্যান আছে, সেটা আমরা ভালো সাকসেস পেয়েছি এবং এখনও আমার ডিজিএম সাহেব যেটা রিপোর্ট দিলেন, গতকালও 10 লাখ টাকার ট্রানজ্যাকশন হয়েছে কসবাতে ওই মোবাইল ভ্যানে। যেখানে যখন আমাদের এটিএমগুলো খারাপ হয়ে যায় তখন ওই মোবাইল ভ্যান সেখানে যায়। এবং তাছাড়াও মানুষের চাহিদা অনুযায়ী, যেমন এখন ম্যাক্সিমাম চাহিদা আছে হচ্ছে প্রায় 1200 মেয়ে এখানে এসছে ব্যাটালিয়নে, কসবা ট্রেনিংয়ে, সেখানে দরকার, আমরা সেখানে প্লেস করেছি। আমাদের এই এটিএমটা, ছোট এটিএমটা ছোট করেছি এই কারণে যে এটা মূলত প্রত্যন্ত অঞ্চলে চলাফেরা করবে, অর্থাৎ যে সমস্ত গ্রামীণ জায়গা আছে যেখানে ব্যাংকিং পরিষেবা নেই, সেই সমস্ত জায়গায় আমাদের যে সমস্ত প্যাক্সগুলি আছে সেই প্যাক্স ওরিয়েন্টেড এবং হাটগুলো যেগুলো আছে সেই হাটগুলিতে এ পরিষেবা দেবে, সাধারণ মানুষের পরিষেবায় নিয়োজিত হবে। আমরা নাবার্ডের সহযোগিতায় এই ভ্যানটা আমরা পেয়েছি, নাবার্ড ফাইন্যান্স করেছে, ওদের সহযোগিতায় আমরা এই ভ্যানটা পেয়েছি। আমরা মনে হয় যে আমরা মানুষের কাছাকাছি পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে পারব।
বলছি দাদা, যেটা আরেকটা প্রশ্ন চিহ্ন উঠে আসছে যে বর্তমান যা যুগ মানে পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে গাড়িটা যে ড্রাইভার নিয়ে যাবে, সিকিউরিটি থাকবে, কতটা নিরাপত্তা তারা?
নিরাপত্তা ইটসেলফ, সমস্ত নিরাপত্তার প্রশ্নে দুষ্কৃতিকারীদের ক্ষেত্রে তারা যে কোনো জায়গায় যে কোনো ব্যাংক পর্যন্ত লুট করে নিচ্ছে, সেই ক্ষেত্রে তো কোনোটাই সিকিউরিটি, তবুও আমাদেরকে রিস্ক নিতে হচ্ছে।
কোনো অ্যালার্ম সিস্টেম কি থাকছে যে বিপদে পড়লে অ্যালার্ম দেবে বা সেখানকার লোকজন ছুটে আসবে?
জিপিএস বসানো আছে,
হ্যাঁ, আমাদের চিপ সিস্টেম থাকছে, আমাদের ওখানে মাইকিং থাকছে এবং জিপিএস সিস্টেম আছে, হ্যাঁ, ক্যামেরা আছে, সমস্ত কিছু, এভরিথিং is there.
জিপিএস ক্যামেরা।
এই মোবাইল ভ্যানে মোটামুটি কত টাকা ট্রানজাকশন করা যাবে?
আমাদের, আমি তো বললাম এর আগে ওই 10 লাখ হয়েছে, 10, 15 লাখ, 20 লাখ ট্রানজাকশন হতে পারে।
এটা অ্যাকচুয়ালি কার্ড ওয়াইজ হয়, তো কার্ড ওয়াইজের জন্য এটা যে ব্যাংকের যেরকম লিমিট আছে সে সেরকম ম্যাক্সিমাম।
দুটো,
দুটো, এটা দ্বিতীয়,
এটা দ্বিতীয়। আরেকটা মোবাইল এটা, এবং একটা কথা বলা দরকার আছে, নর্থ বেঙ্গলে কিন্তু মোবাইল এটিএম ভ্যান নেই কারোর কাছে, কোনো ব্যাংকের কাছে, কোনো ব্যাংকের কাছে।
কোথাও নেই।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রায়গঞ্জের টাউন ক্লাব ময়দানে। বৃহস্পতিবার দুপুরে জলপাইগুড়ি ও বিহারের কাটিহারের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। মঞ্চে টাউন ক্লাব ময়দানের কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বেশ কিছু স্বনামধন্য ফুটবলাররা। দুই দলের খেলোয়াড়দের মধ্যে সৌজন্য বিনিময়ের পাশাপাশি কিক অফের মধ্যে দিয়ে খেলার সূচনা করা হয়। করোনাকালে খেলাধুলোর অগ্রগতি অনেকটাই কমে গেছে, কিন্তু করোনা কাটিয়ে এখন সকলে মিলে খেলার মাধ্যমে দর্শকদের বিনোদনের পাশাপাশি নতুন প্রজন্মকে আবারও খেলামুখী করে তোলার প্রচেষ্টা সকলে মিলে করছেন বলে জানিয়েছেন uttar dinajpur জেলা মহিলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুজিত কুমার পাল। তিনি এ প্রসঙ্গে কি বলেছেন শুনবো।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম সুজিত কুমার পাল, আমি uttar dinajpur জেলা মহিলা ক্রীড়া সংগঠনের সম্পাদক।
আজকে এখানে মহিলা ফুটবল হচ্ছে, সেই ব্যাপারে যদি কিছু বলো।
আজকে খুবই ভালো মহিলা ফুটবল হচ্ছে আমাদের। এরপরে আমাদেরও আজকে টাউন ক্লাব করছে। আর এরপরে আমাদের 27, 28, 29 এই মাঠেই আমাদের সায়নী গোল্ড কাপ মহিলা লিগ শুরু হবে এবং এই ফাইনাল হবে 29 তারিখ আমাদের।
বলছি আজকে কারা কারা খেলছে?
uttar dinajpur আজকে খেলছে জলপাইগুড়ি আর এই bihar কাটিহার এর দল,
কিন্তু জলপাইগুড়ি কি?
আর কাটিহার, কাটিহার।
হ্যাঁ, টাউন ক্লাব আর কাটিহার। বলছি যে সুজিতবাবু, যেটা যা সবচেয়ে জানার বিষয়, যে ক্রিকেটে আমরা যেরকম দেখি, যেরকম উন্মাদনা, ফুটবলেও একদিন দেখেছি আমরা সেই উন্মাদনা ইস্টবেঙ্গল ক্লাবের মাঠে, মোহামেডানের মাঠে, মোহনবাগানের মাঠে, কিন্তু এখন সেই উন্মাদনাটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে, প্লেয়ার উঠছে না।
হুম হুম
গ্রামগঞ্জের যারা প্রকৃতযশা প্লেয়ার, তারা মানে অর্থাভাবে বা ফুডিংয়ের জন্য তারা ঠিকমতো মাঠে আসতে পারছে না। কি বলবেন এই ব্যাপারে?
বিশেষ করে করোনার জন্য সম্পূর্ণ ঝিমিয়ে গেছে খেলাধুলাটা। এখন আবার আস্তে আস্তে শুরু হচ্ছে। যেরকম স্কুল গেমস ছিল না, শুরু হচ্ছে। আর আমরা uttar dinajpur মহিলা ক্রীড়া সংগঠনও এই করোনার জন্য বহুদিন বন্ধ ছিল, আমরাও নেমে পড়েছি মাঠে, যাতে আরও ছেলেমেয়েরা উঠে আসে সেই জন্য আমরা চেষ্টা করছি, এবং যাতে খেলাধুলাটা আরও উন্নত মানের হয় এবং আরও প্রচুর পার্টিসিপেট হয় তার জন্য আমরা করছি। এবং গতবার থেকে আমরা শুরু করেছি খেলা। এবার আমরা 27, 28, 29 এই গোটা জেলার, uttar dinajpur জেলার লিগটা শুরু করছি। একটা ইসলামপুর সাব ডিভিশনে একটা লিগ হবে, ওখান থেকে বিজয়ী এবং রানার্স এসে এখানে ফাইনাল খেলবে। আর 28 তারিখে আমরা এখানে raiganj সাব ডিভিশনের লিগটা শুরু করব, করে দুটো টিম, চারটা টিমে 29 তারিখে খেলা হবে আমাদের।
আততায়ী যে পূর্ব পরিচিত তা একরকম নিশ্চিত পুলিশ। বুধবার রাত 8টা বেজে 42 মিনিট 15 সেকেন্ডে গুলি করে ভূপাতিত করে পালিয়ে যায় মোটর বাইকে চেপে পালিয়ে যায় দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজ অন্তত সে কথাই প্রমাণ করছে। উল্লেখ্য, বুধবার রাতে 8:45 নাগাদ raiganj এর হরিসভা মাঠের কাছে খুন হয়েছেন স্থানীয় উদয়পুরে কর্মরত রাজ্য বীজ নিগমের একজন সরকারি কর্মী। এরপর থেকে দফায় দফায় পুলিশ তদন্ত শুরু করে জিজ্ঞাসাবাদের জন্য তিনজনকে ধরেও এনেছে। গুলি করার প্রাককালে এক কিশোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সে কিছু দূর অতিক্রম করলে পেছনে গুলির শব্দ শুনে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। তবে খুনের আগে আততায়ী দাঁড়িয়ে তর্ক করছিল দীপক বাবুর সঙ্গে। পাশে মোটরবাইক স্টার্ট দিয়ে দাঁড়িয়েছিল সঙ্গী বাইক চালক এবং আরোহী। গুলি করার পর দীনেশ বাবু মাটিতে পড়ে গেলে মৃত্যু নিশ্চিত উপলব্ধি করে আততায়ীও মোটর বাইকের পেছনে চেপে পালিয়ে যায়। তবে এমন ঘটনার পর raiganj নাকি স্বমহিমায় ফিরছে, এমনটাই ইতিমধ্যেই বলতে শুরু করেছেন মানুষ।
আজকের দিনভর রায়গঞ্জ এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।